বিসিবির পক্ষ থেকে এবার জানা গেল বিপিএল আয়োজনের তারিখ। শুধু তাই নয়, পাঁচ দলের বিপিএলে জানা গিয়েছে কবে হচ্ছে প্লেয়ার্স ড্রাফট। বিসিবি নির্বাচনের পর থেকে ইফতিখার রহমান মিঠুরা কাজ শুরু করে দিয়েছে বিপিএল নিয়ে। জানিয়েছে পাঁচ দল নিয়ে হচ্ছে বিপিএল। আগামী বিপিএল শুরু হওয়ার প্রাথমিক ডেডলাইন কমপ্লিট করে ফেলেছে বিসিবি। আর সেই ডেটটা হচ্ছে আগামী ডিসেম্বরের সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে শুরু হচ্ছে বিপিএলের বারোতম আসর, যেটার ফাইনাল অনুষ্ঠিত হবে সতেরো থেকে উনিশে জানুয়ারির মধ্যে। অর্থাৎ আপনি ধরে রাখতে পারেন উনিশে ডিসেম্বর থেকে উনিশে জানুয়ারি, অর্থাৎ এক মাস ব্যাপী হচ্ছে আগামী বিপিএল। প্রাথমিক আলোচনায় এমন ডেডলাইন ফিক্সড করা হয়েছে বিসিবি থেকে। শুধু তাই নয়, জানা গিয়েছে আগামী বিপিএলের প্লেয়ার্স ড্রাফট কবে হতে চলেছে। আগামী বিপিএলের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হতে চলেছে নভেম্বরের প্রথম সপ্তাহ, অর্থাৎ নভেম্বরের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে। এত অল্প সময়ে টিম সিলেকশন, প্লেয়ার্স ড্রাফট ও বিপিএল আয়োজন করা সত্যি অনেক কঠিন হয়ে পড়বে। তবুও তো বিসিবি আয়োজন করার জন্য কাজ করছে, দেখা যাক কি হয়।